এই যে দেখুন, আজকে আমি আপনাদেরকে আগরতলা ফ্লাইওভার ব্রিজটা দেখাবো, তার জন্য এখানে আসছি। এখন আমরা আগরতলা চলে আসছি। তাহলে চলুন ফ্লাইওভার রোডটা দেখতে থাকুন। শুভ সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ত্রিপুরা রাজ্যের ফ্লাইওভার ব্রিজটা তো আপনারা দেখতে থাকুন। এই যে এখান থেকে স্টার্ট হয়ে গিয়েছে ফ্লাইওভার ব্রিজটা, দেখুন খুবই সুন্দর একটা ব্রিজ। তাহলে দেখুন, এই যে আমাদের এই যে ত্রিপুরা রাজ্যের রাজধানী ফ্লাইওভার রোড থেকে কিন্তু অনেকটা উপর থেকে দেখা যায় প্লেনের মতন। খুবই সুন্দর একটা দৃশ্য। এখান দিয়ে কিন্তু আমরা যাব, এদিক দিয়ে কিন্তু আমরা যাব। তো আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো, আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে এই যে দেখুন ত্রিপুরা আগরতলা রাজ্যের যে ফ্লাইওভার ব্রিজটা, ওইটা কিন্তু আমরা দেখাবো। এইদিকে দেখুন, আমরা কিন্তু এদিক দিয়ে যাব যাব তাহলে আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। সকাল সকাল এই যে দেখুন বাইক নিয়ে বেরিয়ে পড়েছি ফ্লাইওভার ব্রিজটা দেখাবো বলে। তাহলে আপনারা দেখতে থাকুন।
তাহলে আমরা কিন্তু ফ্লাইওভারের পুরোটা ব্রিজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লাগে সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন। এই যে দেখুন, তাহলে আমরা কিন্তু পুরো ভিডিওটা আপনাদেরকে দেখালাম, দেখানোর চেষ্টা করেছি যতটুকু সাধ্য মতে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য ভিডিওটা এখানেই, সাথে থাকবেন। শুভ সকালের শুভেচ্ছা, বাই বাই।